বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা এবং শুভ কামনা। তো বন্ধুরা, আমি চলে আসছি নন্দীগ্রাম। আজকে এই যে ফসলের মাঠগুলো, ধানগুলো কেটে ফেলা হয়েছে। রাস্তার উপরে কলা বাগানগুলো ভালোই লাগতেছে, যদিও ছোট ছোট কলা আর কি। মরিঙ্গা গাছ আছে, সাজনা গাছ। যেহেতু সূর্যের অপোজিট সাইড, বিকালবেলা সোনালি মাঠগুলো খুব সুন্দর লাগছে। ধানগুলো কেটে ফেলছে, কিছু কিছু ধান আছে এখনো, খালি জমিতে লাড়া ছাড়া আর কিছু নাই। তো যাই হোক, পরন্ত বিকালে সবাইকে মন থেকে অভিনন্দন, প্রাণ ঢালা ভালোবাসা। হুট করে চলে আসলাম নন্দীগ্রাম, তার কারণ আগামীকাল প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে অংশগ্রহণ করব। যেহেতু গ্রামের বাড়িতে আমি অনেক পেশেন্ট দেখি আর কি, যারা অসহায় দরিদ্র মানুষ আছে তাদের চিকিৎসা করি। তো সেই জন্য আজকে আগে ভাগে চলে আসছি, মোটর সাইকেলটা রাজশাহী রাখে আসছি আর কি। তো এই হচ্ছে আবুল মামার পুকুর আর কি। এই জায়গাটা খুব মানে দিনের বেলায় ভয় করতো, এখন আর বাড়িঘর হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নেই। কৃষক কিষানির ধানগুলা খুব সুন্দর করে শুকাচ্ছে আর কি। এই হচ্ছে নামট গ্রামের রাস্তা, বেশ সুন্দর। মহিলাগুলা খড় শুকাচ্ছে আর কি। মামা গ্রামের লোকজন সব বসে আছে, কাদের মামা। এই হলো মজুমদার পুকুর। মজুমদার পুকুর আর পুকুর নাই একবারে, এটা বিক্রি হয়ে গেছে আর কি। আমাদের সেন্টু মামা এটা কিনে নিয়েছে আর কি চৌধুরীর কাছ থেকে। নামটের সেই আঁকা বাঁকা পথে আসলে আমরা খুব সুন্দর একটা বাহন, এই এলাকায় ভ্যান খুব সুন্দর চলে আর কি। এটা হচ্ছে আলাল দুলালের বাড়ি, খুব সুন্দর মাটির ঘর। ছোটবেলা থেকে এই ঘর দেখতেছি আমার জোসা মামা। এই যে সব বৃষ্টি হওয়ার কারণে খুব ভালো হয়েছে, ওয়েদারটা খুব ভালো লাগতেছে আর কি। বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হবার কারণে একটু ধানগুলো ধান মাড়াইয়ের মৌসুম শুরু হয়ে গেছে, এই যে মৌসুমে মাড়াই শুরু করছে। দেখতে দেখতে চলে আসলাম নামট বাজার। বাঙ্গির গন্ধ বাড়াচ্ছে, বাঙ্গির খুব। দেখতে দেখতে চলে আসলাম নামুট সেই মাতা, ওইদিকে কাতম, আর এইদিকে হচ্ছে আপনার চলে গেল কালীগঞ্জ, ডান পাশে গেল আপনার একবারে হাট করে তালনা। এই হচ্ছে শিলাল মাজারপুর শরীফ। এই নদীটা এখন মরে গেছে। এদিকে গ্রামের যে ফসলগুলা খুব ভালো হচ্ছিল আর কি, ধানটা কাটা শেষ। তো যাই হোক, পরন্ত বিকালে বেশ ভালোই লাগলো। শিলাল মাজার দেখতে দেখতে চলে আসলাম একবারে। এই সন্ধ্যার পরে বাজারটা জমজমাট হয়। এই হোটেলে বিভিন্ন ধরনের মুরগি টুরগি পাওয়া যায় আর কি, মুরগি মুরগি খাওয়া যায়। খুবই সুন্দর সোনালি ধানে এখনো ভরে আছে মাঠগুলো। এই যে চলে যাচ্ছে মোটর সাইকেল, এখনকার বাহনই হচ্ছে মোটর সাইকেল। তো যাই হোক, এই যে ধান কেটে বৃষ্টির জন্য মাঠে রেখে দিচ্ছে আর কি। তো আমার এই পাইলট ভাইকে একটু না দেখালে হয় না, একটু তাকাও, তোমাকে ভিডিও সারা পৃথিবীর মানুষ দেখবে আর কি। যাই হোক বন্ধুরা, এই যে বসে আছে সব, চলে আসলাম দেখতে দেখতে একবারে গ্রামে। খুবই ভালো আনন্দ লাগছে আর কি। কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছা যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।